হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো ভালোই আছি। Sandip Moli lifestyle আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কীরকম মুষলধারে বৃষ্টি পড়ছে এখন। তো এখন ঘড়িতে বিকেল সাড়ে তিনটে মতো বাজে আর চারিদিকে পুরো সাদা হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের বাইরেটা কীরকম জল দাঁড়িয়ে গেছে। তো মনে হচ্ছে বর্ষারানি এবছর পুরো আটঘাট বেঁধেই এসেছে, যাওয়ার নামই নিচ্ছে না। রোজই বৃষ্টি হচ্ছে, রোজই বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখো এখন আমরা কি আর করব, ঘরেই বসে রয়েছি, কোথাও যাওয়ারও উপায় নেই। আর এই যে দেখো মায়ের বান্ধবী এসেছিলো দুপুরবেলা, এমনভাবে বৃষ্টিতে আটকে গেছে যে বাড়ি যেতেও পারছে না। আর কাকিমা শাক নিয়ে এসেছিলো আমাদের জন্য, তো সেই শাকগুলো আমরা এখন বাছতে বসে গেছি। মা, আমি আর কাকিমা তিনজন মিলেই বেছে নিচ্ছি। তো এখন আর এই শাক রান্না হবে না, তো বেছে রেখে দেবো, কালকে দিনের বেলায় রান্না করব, মানে ভাজা করব। আর শাক বাছা হয়ে যাওয়ার পর এই যে দেখো আমাদের আজকে কুমড়োর তরকারি হবে, মানে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো সেটাই এখন মা কাটতে বসে গেছে। তো আমরা এই যে তিনজন গল্প করছি আর এই সমস্ত কাজ চলছে আমাদের। তো সত্যি কথা বলতে কি বলো তো, আজকে মানে এই ব্লগটা শ্যুট করার একদমই ইচ্ছে ছিল না, আমার মাথাতেই ছিল না যে আমাকে ভিডিওগুলো করতে হবে। তো আমাদের যে যে কাকিমা এসেছিলো মায়ের বান্ধবী, তো সেই বলাতে আমি তার কথাতেই এখন শ্যুট করছি ভিডিওগুলো। তো এই যে দেখো মেয়ে হচ্ছে নাচের ক্লাসে গেছিলো, তো আমি তো ভাবছিলাম যে কিভাবে বাড়িতে আসবে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিভাবে বাড়িতে আসবে, এই মানে এটাই মাথায় ঘুরঘুর করছিল। তো দেখো বৃষ্টিটা ফাইনালি এখন বন্ধ হয়েছে। আর এই যে এখন হচ্ছে বাড়িতে চলেও এসেছে এখন। তো এটাতেই আমি অনেক খুশি, মানে কি যে শান্তি লাগছে, মানে কি বলবো। কেননা বাচ্চা কাচ্চা বাইরে থাকলে যদি এরকম বৃষ্টি হয় ভীষণ চিন্তা হয় যে কিভাবে বাড়িতে আসবে। তো বাড়িতে তো এসেই গেছে, এবার নো টেনশন। আর তারপর দেখো ওই যে বলেছিলাম যে আমাদের রুটি হবে, রুটিগুলো করব, সেটাই এখন করে নিচ্ছি। তো সন্ধে হয়ে গেছে এখন, তো মেয়ে পড়তে বসবে, ওর কাছে আমাকে বসতে হবে, ওকেও টাইম দিতে হবে, সেই জন্য দেখো রুটিগুলো করেই নিচ্ছি। আর সবজিটা আগেই করে নিয়েছিলাম। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
শ্বশুরমশাই দেখো মাছ ধরতে গিয়েছিল, তো সেখান থেকে এই যে দুটো রুই মাছ বাড়িতে ধরে নিয়ে এসেছে। তো তোমাদেরকে তো বলেছিলাম যে শ্বশুরমশাই ভীষণ মাছ ধরার নেশা, তো সেই জন্যই দেখো বৃষ্টি হলেই মানে চলে যান মাছ ধরতে। তো এই যে মা দেখো এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, তো সেই জন্য ছবিটা এরকম দেখাচ্ছে, তোমরা প্লিজ মানিয়ে নিও। আর এই যে মা দেখো এখন মাছগুলো কেটে নিচ্ছে। তো মাছ কাটাও হয়ে গেছে। এদিকে দেখো বাবা মাছ ভাজা খাবে বলেছিল, সেই জন্য এই যে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো বাবা একা খাবে না, আমরাও খাবো। তো দেখো একেবারে অনেকগুলো মাছ ভেজে নিয়ে রাখছি, কিছুগুলো আমরা এখন খাবো, আর দুটো মাছ হচ্ছে বাবার জন্য তরকারি করতে হবে, কেননা বাবা তো রুটি খায় না ভালো, সেজন্য বাবার ভাত রয়েছে আর এই তরকারিটা করব। ব্যাস এটা হলেই মানে রাতের রান্না শেষ। এই যে দেখো আমাদের মাছ ভাজা কমপ্লিট। তো হচ্ছে আমরা এখন খেয়ে নেবো এগুলো, মা আমি আর মেয়ে তিনজন খাবো, আর বাবাকে ওই ঘরে দিয়ে চলে এসেছে মা। কি বলো তো, এই পুকুরের মানে দেশি টাটকা মাছগুলো না ভাজা খেতে ভীষণ ভালো লাগে, আর আমাদের বাড়িতে সবাইয়ের খুবই পছন্দ। তো তরকারির থেকে এই ভাজাটা খেতেই বেশি পছন্দ করে। এদিকে মেয়ে দেখো কি খেলা নিয়ে বসেছে, তো ওইগুলো খেলা করছিল, ওগুলো এখন ওকে বললাম গুছিয়ে দে, ওকে খাবার দিয়ে দিয়েছি, খাওয়ার দিকে নাম নেই, ও এখন মানে খেলা নিয়ে ব্যস্ত। তারপর দেখো ও হচ্ছে এই যে খেয়ে নিচ্ছে এখন, তো আমরা একটু বাদে খাবো, ওর খিদে পেয়ে গেছিলো, ওকে দিয়ে দিয়েছি। তারপরে যে দেখো ও হচ্ছে খাওয়া দাওয়া করে এই যে নিচে বসে গেছে, ওর বিছানায় হলো না, এই যে নিচে নেমে গেছে। মানে ওর যখন যা মর্জি হয় ও তাই করে। এই যে ড্রয়িং খাতা এইসব এই যে কাগজ কুটি করে ফেলে রেখেছে, মানে এগুলো গোছাতে হবে আমাকে এখন। এদিকে টিভি চলছে দেখো, মানে এত মানে ঘর বাড়ি নোংরা করে রাখে সে আর বলার মতো নয়। কি আর করা যাবে, বাচ্চা থাকলে যা হয় অবস্থা।
এই যে দেখো এখন হচ্ছে আমরা রাতের খাবার খেতে বসে পড়েছি। তো ঘড়িতে এখন সাড়ে নটা মতো বেজে গেছে। তো মেয়ে তো আগেই খেয়ে নিয়েছে, আমরা এখন খেয়ে নিচ্ছি। তো আমাদের মানে আগে আগে অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে যেত রাতের খাবার, কোনো দিন আটটা, কোনো দিন সাড়ে সাতটা এরকম। কিন্তু এখন মেয়ে পড়ে, পড়াশোনা করে, সেই জন্য একটু দেরি হয়। আর ওর বাবা যখন আসে তখন আরোই দেরি হয়।
তো দেখো গাইস, তোমরা তো দেখতেই পেলে যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই যে আমি এখন রুমে দাঁড়িয়ে আছি, আর মেয়ে গেছে হচ্ছে ওই রুমে, মানে মা বাবার কাছে। তো আমি মানে এই সুযোগে বিছানাটা ঝেড়ে এবার বিছানা করে নেব, কেননা এবার হচ্ছে ঘুমানোর পালা। তো হচ্ছে আজকে আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটা তো নতুন করে কিছু আর বলার নেই। তো আর হচ্ছে আজকের মতো তাহলে টাটা সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তো গুড নাইট, দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।